বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নড়াইল জেলা শাখা এবং লোহাগড়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, লাখো হাজারো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের নতুন ছাত্র জনতার প্রতি যারা দেশনেত্রী, আপনারা জানেন এই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছে? আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বেই ছাত্র বৈষম্য আন্দোলন আলোর মুখ দেখেছিল। ছাত্র বৈষম্য আন্দোলন বলতে শুধু ছাত্র কি শুধু সাধারণ ছাত্র কি হবে সেটা আমি জানি না, আমার মাও জানে না, ওটা আওয়ামী লীগ জানে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের স্মরণ করে দিতে চাই যে আওয়ামী লীগের দায়িত্ব শেখ হাসিনা না নিয়ে পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার সন্তান নিতে চায় না। আপনি বিএনপি করেন, আপনি পনেরো বছর আওয়ামী লীগের পতাকা তলে থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়েছেন। আপনি যদি মনে করেন এখন বিএনপির কাতারে এসে আওয়ামী লীগকে, ফ্যাসিবাদ আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন, কোনোভাবেই সেটা হতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না। আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ রাখবো, আমরা বিশ্বাস করি যারা আন্দোলনে অংশ নিয়েছিল তারাই শুধু বিএনপি নয়, সাথে থাকবেন। আওয়ামী লীগকে, ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য যদি বিএনপি সাজতে চান, এটা দিবাস্বপ্নের মতো থেকে যাবে। কারণ যাদের রক্তে, যাদের ঘামে, যাদের পরিশ্রমে, যাদের ত্যাগেই স্বাধীনতা, সেই সমস্ত ছাত্র জনতা, সেই বিএনপি, সেই যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই। এজন্য আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আওয়ামী লীগ আওয়ামী লীগের কাজটা করো, আপনারা বিএনপিরা সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ হয়ে, যারা সাধারণ আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগকে ভোট দিতে অনেক সময় বলতো শেখ হাসিনার এই শাসন ব্যবস্থা ভালো না, ফ্যাসিবাদ ভালো না, স্বৈরাচারী ভালো না, ওই মানুষগুলো আপনাদের কাতারে এসে দাঁড়িয়ে যাবে, ভোটের অভাব হবে না। আপনি যদি মনে করেন চার তারিখে যে আওয়ামী লীগ অস্ত্র শস্ত্র নিয়ে সাধারণ ছাত্র জনতার উপরে হামলা করেছিল, আপনি তাদেরকে সঙ্গে নিয়ে মিছিল মিটিং ভারী করে দল বড় করবেন, ওই ভোট বিএনপির প্রয়োজন হবে না। আপনাকে বলছি, আপনি সতর্ক হয়ে যান, আপনি সতর্ক হয়ে যান। বিএনপিকে ভোট দেওয়ার জন্য এই দেশের সাধারণ মানুষ আছে, এই দেশের বিএনপির নেতা কর্মী আছে, তারাই ভোট দিয়ে বিএনপিকে আগামী নির্বাচনে জয়লাভ করাবে, সংসদ সদস্য নির্বাচন।